আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবনটা যেন থেমে আছে? হয়তো আপনি অপেক্ষা করছেন ঠিক সময়ের জন্য, ঠিক সুযোগের জন্য, ঠিক মোটিভেশনের জন্য, বা এমন কারো জন্য যে এসে আপনাকে সফল করে তুলবে। মানুষ কেন নিজেকে বদলাতে পারে না? এটা ক্ষমতার অভাব নয়। মানুষ নিজেকে বদলাতে পারে না কারণ তারা সেই সিদ্ধান্তটাই নেয় না। তারা শুধু অপেক্ষা করতেই থাকে, আর এই অপেক্ষা ধীরে ধীরে স্বপ্নগুলোকে মেরে ফেলে। আজকের ভিডিওতে দেখব কিভাবে এই অপেক্ষার ফাঁদ থেকে বেরোনো যায় আর কিভাবে আজ থেকেই নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া যায়। অপেক্ষার ফাঁদ। আমরা নিজেরাই নিজেদের সুন্দর সুন্দর কথা বলি। মোটিভেশন এলেই শুরু করব, সব ঠিক হলে করব, নতুন বছর থেকে, সোমবার থেকে, পরেরও মাস থেকে। কিন্তু জীবন কখনো পারফেক্ট হয় না, সময় কখনো থেমে থাকে না, আর মোটিভেশন ওটা সবসময় কাজ করার পরে আসে, কাজ করার আগে নয়। আপনি যদি অপেক্ষা করতেই থাকেন, একদিন দেখবেন কিছুই বদলায়নি, শুধু আপনি বয়সে বড় হয়ে গেছেন। কেন আমরা আটকে থাকি? মানুষ আটকে থাকার তিনটে বড় কারণও আছে। প্রথম, ব্যর্থতার ভয়। আপনি পরিশ্রমকে ভয় পান না, আপনি ভয় পান চেষ্টা করেও যদি সফল না হন। দ্বিতীয়, কমফোর্ট জোনের মায়া। কমফোর্ট নিরাপদ লাগে, কিন্তু এটাই সবচেয়ে বড় গ্রোথ কিলার। কমফোর্টে বড় কিছু জন্মায় না। তৃতীয়, আগামীকালের স্বপ্ন। আগামীকাল শব্দটা শুনতে খুব সুন্দর, ভাবতেও আমাদের ভালো লাগে, কিন্তু আসলে এটা এক ধরনের মানসিক ফাঁদ। এই আগামীকাল আমাদের আরাম দেয়, কারণ আমরা অনিশ্চয়তার মুখোমুখি হতে চাই না। কিন্তু বাস্তবে আগামীকাল কখনো আসে না, শুধু আজই আসে। Mindset shift. তাহলে বেরোনোর উপায় কি? একটাই, মোটিভেশন নয়, ডিসিপ্লিনের উপর জীবন গড়া। মোটিভেশন বলে মনে হলে করব, discipline বলে করতেই হবে তাই করব। এই ডিসিপ্লিনের মাইন্ডসেটই জীবন বদলে দেয়। না বড় পরিবর্তন, না বড় বড় কথা, শুধু ছোট ছোট কাজ প্রতিদিন। দ্য 1% রুল। সবকিছু একদিনে বদলাতে হবে না। প্রতিদিন শুধু 1% ভালো হও। এক পাতা পড়ো, 10 মিনিট হাঁটো, একটা নতুন শব্দ শিখো, 5 মিনিট কোনো স্কিল প্র্যাকটিস করো, 10 মিনিট আগে ওঠো। এই ছোট ছোট পরিবর্তনই একসঙ্গে বড় সাফল্য তৈরি করে। প্রতিদিন 1% ভালো হওয়া মানে এক বছরে আপনি প্রায় 37 গুণ ভালো মানুষ হয়ে উঠবেন। কারণ জয়ের আসল নাম কনসিস্টেন্সি। আজই শুরু করো। এখনই শুরু করার জন্য চারটে কাজ। এক, একটা অভ্যাস বেছে নাও, একটাই, বেশি নয়। দুই, 5 মিনিট নিয়ম, শুধু 5 মিনিট করো, শুরু করাটাই শক্তি দেয়। তিন, একটা ডিস্ট্র্যাকশন বাদ দাও, একটা নোটিফিকেশন, একটা ইউজলেস অ্যাপ, একটা অজুহাত, প্রোগ্রেস লিখে রাখো, কারণ যেটা আমরা মাপতে পারি, সেটার দিকেই আমরা ফোকাস করতে পারি, আর যেটার উপর ফোকাস থাকে, সেটাই ধীরে ধীরে বাড়ে। মনে রাখো, লক্ষ্যের কথা ভাবলেই পরিবর্তন আসে না। প্রতিদিনের অভ্যাস বদলালেই জীবনে আসল পরিবর্তন আসে। পারফেক্ট সময়ের অপেক্ষা বন্ধ করো, মোটিভেশনের অপেক্ষা বন্ধ করো। জীবন সহজ হবে, এই অপেক্ষা বন্ধ করো। কিছুই বদলাবে না যতক্ষণ না তুমি শুরু করছো। আগামীকাল নয়, পরের সপ্তাহে নয়, পরের মাসেও নয়, আজ, এখনই শুরু করো। এখন একটা কাজ করো, আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখের দিকে তাকাও আর নিজের মনেই বলো, আমি এই মুহূর্ত থেকেই শুরু করেছি। এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন সেই একজন মানুষের সঙ্গে, যার আজ এই কথাগুলো শোনার দরকার।